তুমি সবার প্রিয়জন না, আসলে তুমি সবার প্রয়োজন। যার যতটুকু দরকার সে ততটুকুই তোমাকে ব্যবহার করবে, তারপর চলে যাবে যেন কিছুই হয়নি। মানুষ প্রয়োজন বুঝে ভালোবাসে। যখন তুমি দরকারি থাকো সবাই তোমার খোঁজ নেয়, আর যখন প্রয়োজন ফুরিয়ে যায় সবাই হঠাৎ ব্যস্ত হয়ে পড়ে। যারা তোমাকে ভাই, বন্ধু, আপু, প্রিয় বলে ডাকে, তারা আসলে এক একজনের সুযোগের অপেক্ষায় থাকে। এক এক সময়ে শুধু প্রয়োজন হয়। তুমি যত কিছুই দাও না কেন, একদিন বুঝবে মানুষ স্মৃতি রাখে না, সুবিধা রাখে। ভাবা যে সবাই আন্তরিক, সবাই তোমার সঙ্গে থাকে যতক্ষণ না তুমি তাদের আর কিছু চাওয়ার থাকে। মানুষ ব্যবহার করে, আর যখন কাজ শেষ তখন বলে তুমি বদলে গেছো। তুমি ভাবছো তারা তোমায় ভালোবাসে, না ভাই, তারা তোমায় ব্যবহার করেছে, ভালোবাসা নয়। সে ততটাই কাজে ছিল। প্রয়োজন শেষ, সম্পর্কও শেষ। এই পৃথিবীতে চিরকাল বলে কিছুই নেই। সবাই আসে কিছু পেতে আর চলে যায় কিছু নিয়ে। যখন তুমি ভেঙে পড়ো কেউ আসে না, কারণ তখন তুমি কারো কাজে লাগো না। হাসলে কাছে টানে, কাঁদলে দূরে যায়। কেউ কারো নয়, সবাই নিজের স্বার্থের জন্য। তুমি নামের একটা মানুষ খোঁজে, কিন্তু জানো এই ব্যবহার, এই একাকিত্ব তোমাকে শক্ত করে তুলবে। একদিন তুমি বুঝবে তোমাকে প্রয়োজনের জন্য ব্যবহার করেছে মানুষ, তারা আর খুঁজে পাবে না। যে মানুষ প্রতিবার কষ্ট পেয়ে আবারও হাসে, সেই আসলে সবচেয়ে সাহসী। কষ্টের মূল্য আছে, কারণ কষ্টই শেখায় কে সত্যি আর কে সময়ের। তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, কারণ তখন তোমার দরকার আর কারো থাকবে না। নিজের মূল্য বোঝো, নিজেকে অমূল্য বানাও, কারণ মানুষ তখনই তোমাকে শ্রদ্ধা করবে যখন তুমি আর তাদের প্রয়োজন থাকবে না। তুমি একা হয়ে গেছো বলে ভেবো না, আসলে আল্লাহ তোমাকে সবার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। সে আজও ভাবছে তুমি হয়তো ফিরে আসবে। তুমি আর আগের মতো সরল নও। তুমি যদি সব সময় দিতে থাকো, মানুষ নিতে নিতে ভুলে যাবে। তুমি মানুষ না, এক যন্ত্র। তুমি নিজে একটা হৃদয় নিয়ে বেঁচে আছো। একদিন সময় বদলাবে, তুমি বদলাবে, তখন মানুষ খুঁজবে তোমায়, কিন্তু তুমি থাকবে নিজের দুনিয়ায়। তুমি সবার প্রিয়জন না, তুমি সবার প্রয়োজন। তাই কষ্ট পেও না, কারণ আল্লাহর পরিকল্পনায় তুমি কারোর ব্যবহার নও। তুমি একদিন সবার উদাহরণ হবে। হ্যাঁ, এটাই বাস্তব।